আমরা আছি এখন ghoshgon, আর ডাইন সাইডে হচ্ছে এগুলো হচ্ছে সব নেতাই নদীর পানি। এখন সামনে একটু যাই, সামনে গিয়া দেখি যে কি অবস্থা, কোন সাইড দিয়ে ভাঙছে, এখানে যাওয়া যায় কিনা, দেখি কি পরিস্থিতি দাঁড়ায়। সামনে লোকজন যারা আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখি। আসসালামু আলাইকুম, যে সাইড দিয়ে ভাঙছে এখানে কি যাওয়া যায় বাইক নিয়ে? এদিক দিয়ে না? আচ্ছা ঠিক আছে। আমরা এখন আছি Mymensingh জেলার dhobaura উপজেলার ghoshgon ইউনিয়নের জিগাতলা গ্রামের আশেপাশে। সামনে হচ্ছে কামাখ্যাকোনা। কামাখ্যাকোনা অনেকে চিনেন। এখানে হচ্ছে ওই দোল পূজা হয়, দোল পূজার সময় প্রচুর পরিমাণে লোকজন এখানে আসে। যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা অবশ্যই চিনে থাকবেন এই জায়গাটা। আমরাও এই জায়গা পরিদর্শন করার জন্য যাচ্ছি। এই যে আমাদের ডান সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নেতাই নদীর পানি। ভাঙার কারণে হচ্ছে পানি হচ্ছে নিচে নামছে। আগে গতকালকে হচ্ছে এই রাস্তার উপরে ছিল পানি, আর আজকে যে ভাঙার কারণে পানি একটু অপসারণ হইতেছে, পানি যাইতেছে, এই জন্য হচ্ছে কিছুটা কমছে। এই যে এখন আমরা যেই দিক দিয়ে যাইতেছি এই জায়গাটা কিন্তু মানে পানির নিচে ছিল গতকালকে। গতকালকে তো আমি অনেক ভিডিও দেখছি। আসসালামু আলাইকুম, দেখি এই ভাঙ্গাড়া। মানে সামনে হচ্ছে অনেকে পরিদর্শন করে যাচ্ছে, আমরাও পরিদর্শন করার জন্য যাচ্ছি। সামনে যে ভাঙ্গাটা আছে, যেখানে ভাঙছে, Mymensingh জেলার dhobaura উপজেলার ghoshgon ইউনিয়নের জিগাতলা গ্রামে এই নেতাই নদীর ভাঙনে হচ্ছে আমাদের ধোবাউড়াতে বন্যা দেখা দিয়েছে। প্রচুর পরিমাণে পানি যাচ্ছে, পাহাড়ি ঢল। এটা হচ্ছে মেঘালয়ের যে গারো পাহাড় আছে, মেঘালয়ের গারো পাহাড়ে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে এইখানে একটা নদী আছে, এটার নাম হচ্ছে নেতাই নদী। এই নেতাই নদীটা হচ্ছে মেঘালয়ের গারো পাহাড়ে উৎপত্তি হয়েছে আর প্রবেশ করেছে ইন্ডিয়ার শিববাড়ি বাজারের ভিতর দিয়ে। আর এদিক দিয়ে হচ্ছে ভুইয়াপাড়া যে গ্রাম আছে, ভুইয়াপাড়া গ্রামের ভিতর দিয়ে হচ্ছে বাংলাদেশে প্রবেশ করেছে এই নদীটি। সাধারণত উজান দিয়ে এই নদী ভাঙে না কখনো, কিন্তু প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণে একবারে চারদিকে উপচে গেছিলো পানি, এই জন্য হচ্ছে ট্যাকেল দিতে পারে নাই মানুষজন। আবার নদী ভাঙনের কারণে হচ্ছে একবারে উজান দিয়ে ভাঙার কারণে হচ্ছে প্রচুর পরিমাণে চারদিকে প্লাবিত হয়েছে।
এই যে এটা হচ্ছে কামাখ্যা মন্দির, হিন্দুদের যে কামাখ্যা পূজা হয়, এই দোল পূজা হয়, এই দোল পূজার সময় হচ্ছে এখানে হিন্দুদের পূজা হয়। এই সাইড দিয়ে যাচ্ছে, এই দেখেন ডান পাশে কি পরিমাণ পানি। আর এটা হচ্ছে বাঁধ, বেড়ি বাঁধ, খুবই নর্মাল একটা বেড়ি বাঁধ নেতাই নদীর পাড়ে। এই বেড়িবাঁধ ভেঙে গেলে হচ্ছে মানুষের দুর্দশা শেষ নাই। আমার মতে হচ্ছে এই বেড়িবাঁধটা আরও অনেক মজবুত করে স্ট্রং করে দেওয়া উচিত, কারণ এটা কোনো বেড়িবাঁধ না, মানে নামে মাত্র বেড়িবাঁধ, একটা শুধু মাটির রাস্তা। এই যে দেখেন সামনে হচ্ছে সেই পাগলা নেতাই নদী। আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছি, কামাখ্যাকোনা গ্রামের ভিতর দিয়ে বা জিগাতলা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখি সামনের দিকে কত দূর যাওয়া যায়, আমরা কি ওই বাঁধের পাশ পর্যন্ত যেতে পারি কিনা সেটা চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে রাস্তা অবস্থা বেশি ভালো না, আবার মোটামুটি ভালো, কারণ হচ্ছে বালু মাটি যেহেতু, এই জন্য যাইতে পারতেছি, আর কাদা মাটি হইলে যাইতে পারতাম না। আমি মনে মনে অবশ্য আঁচ করতে পারছিলাম যে এই যে সামনে যে জায়গাটা আছে এই দিক দিয়ে হয়তো বা ভাঙছে। এই দেখেন এই যে ডান সাইডে পানি কি পরিমাণ, আর এই যে বাম সাইডে দেখেন কোনো পানি নাই, একদম শুকনো, শুধু এই বাঁধের কারণে। এই যে এটাই হচ্ছে সেই নেতাই নদী। নেতাই নদীতে দেখেন কি পরিমাণ পাগলা স্রোত যাচ্ছে। গতকালকে হচ্ছে আরও পানি বেশি ছিল, এখন এই দিক দিয়ে এই দেখেন এইগুলা যে খড়িগুলা বাইসে আসছে, এইগুলা কিন্তু সব ভারত থেকে বাইসে আসছে। এই ভারত থেকে দেখেন কত ধরনের খড়ি, ঘর বাড়ি, হ্যাঁ বাইসে আসছে, এগুলা সব ভারত থেকে বাইসে আসছে, ইন্ডিয়া থেকে পাহাড়ি ডলে এগুলা বাইসে আসছে। আমার জন্ম নেতাই নদীর পাড়েই, ছোটোবেলা আমরাও খড়ি ধরছি প্রচুর পরিমাণে, কত ধরনের খড়ি ধরছি তার কোনো হিসাব নাই, এগুলা তো অভ্যস্ত আমরা। এই যে দেখেন সামনে আরও অনেক খড়ির টাল, এই যে এখানে আরও অনেক খড়ির টাল।